তাড়াতাড়ি করে রাত 12টার সময় রেডি হয়ে গেলাম। বেরিয়ে পড়তে দেখি কি বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে, তাই আমরা একটা দোকানে ঢুকে পড়লাম। সবার খিদে পেয়েছে, সবাই বিরিয়ানি খাচ্ছে আর আমি বসে আছি, বসে বসে দেখছি। তারপর আবার বেরিয়ে পড়লাম একটু বৃষ্টি কমতে। প্রথমে গেলাম পেট্রোল পাম্পে তেল ভরাতে। পেট্রোল পাম্পে তেল ভরিয়ে আমরা আবার রওনা দিলাম যেখানে আমাদের যাবার কথা। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করার নেই, বৃষ্টির রাস্তাতেই বৃষ্টির মধ্যেই আমরা চলে গেলাম। কারণ আমরা যেখানে যাব বলেছি সেখানে তো আমরা যাবই, যতই ঝড় বৃষ্টি হোক। কিন্তু তোমরা তো বুঝতে পারছো না যে আমরা কোথায় যাচ্ছি। বুঝতে পারবে, একটু বাদেই বুঝতে পারবে। এই হলো গঙ্গার ঘাট। হ্যাঁ, আমরা বাগবাজার ভূতনাথে এসেছি। এই হলো শিব ঠাকুর, শিব বাবার ধামে এসেছি। তারপরে শিব ঠাকুরের কাছে একটু নমস্কার ফমস্কার করলে শিব ঠাকুরের দর্শন করে আমরা আবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। ও বাবা, আবার সেই বৃষ্টি! এখন রাত 2:30 বাজে, কিছুতেই বাড়ি যেতে পারছি না। তারপর বাড়ি যেতে গিয়ে দেখি আমাদের পাড়ায় পোস্টার ভেঙে পড়ে গেছে।